পবিত্র জুমার দিন শুক্রবার যখনই সুযোগ পাবেন দিনে বা রাতে ছোট্ট এই নবীজির শিখানো আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে এই পানিটা যদি আপনারা পান করতে পারেন, খেতে পারেন, জীবনে কখনো আপনাদের কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আপনাকে সুস্থ রাখবে এবং যত রোগ আল্লাহ আপনাকে দিয়েছে এই শরীরের মধ্যে সমস্ত রোগগুলোকে আল্লাহ ভালো করে দিবে। এবং এই পানি পড়াটা যদি আপনার ছেলেকে, মেয়েকে, স্বামীকে এবং শ্বশুর শাশুড়ি সবাইকে খাওয়িয়ে দেন, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবে। জীবনে কখনো ক্যান্সার দিবে না, স্ট্রোক দিবে না, ব্রেনের সমস্যা হবে না এবং হার্টের সমস্যা হবে না, প্যারালাইসিস হবে না। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এ ভয়ঙ্কর কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে। তাই অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, পবিত্র জুমার দিন শুক্রবারে যখনই সুযোগ পাবেন দিনে বা রাতে এই ছোট্ট আমলটি করে দোয়াটি পাঠ করে একটি নিয়মে তারপর পানির মধ্যে ফু দিয়ে অবশ্যই এই পানিটি আপনি পান করবেন, খাবেন এবং বাসার সবাইকেই খাওয়াবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ডাক্তার কবিরাজকে দিয়ে দিচ্ছেন, তারপরেও সুস্থ হচ্ছেন না, একটার পর একটা রোগ দেখা দিচ্ছে। পবিত্র কোরআনুল কারীম থেকে এই ছোট্ট আমলটি করুন। আল্লাহর নবীজি বলেছেন এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত রোগ থেকে বাঁচাবে, যত রোগ আছে সমস্ত রোগ থেকে সুস্থ হবেন এবং জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন রোগ দিবে না, সব সময় সুস্থ রাখবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন এমন কোন বিষয় নাই যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয় না, সব বিষয়কে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যেই লিপিবদ্ধ করে দিয়েছেন, রেখে দিয়েছেন। এই জন্যই তো বলা হয় সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে শুধু তেলাওয়াত করার জন্য কিংবা নামাজ পড়ার জন্য নাজিল করে নাই, সকল সমস্যার সমাধান আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, সমস্ত রোগের শেফাও আল্লাহ এই কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন, এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমি যা নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি অনেক অসুস্থ, আমলটি করুন, কিংবা ভয়ঙ্কর রোগ থেকে বেঁচে থাকতে চান, আমলটি করুন, আল্লাহ সুস্থতা আপনাকে দান করাবে। চলুন সর্বপ্রথম আপনাদেরকে বলে দেই পবিত্র জুমার দিন কেন আমলটি করবেন, তারপরে সহজ আমলটির নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনবেন। যেই ছোট্ট দোয়াটির কথা বলে দেব, দোয়াটা একবার শুনলে আপনি মুখস্থ করতে পারবেন, অনেকে মুখস্থ পারেন। ছোট্ট সেই দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিতে হবে বলে দেব। শুনুন, শুক্রবারে জুমার দিন অথবা রাত কেন আমলটি করবেন? পবিত্র জুমার দিন শুক্রবারে দিনে বা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন, ওই সময়টা অনেক দামি। জুমার দিনেও দামি, রাতেও দামি। মানে শুক্রবার দিনের যেমন দাম, রাতের তেমন দাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার হচ্ছে গরিবের হজের দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। এই জুমার দিন দুই ঈদের দিনের মতো সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহু আকবার। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুই ঈদের যেমন সম্মানিত দেয়, যেমন দাম আল্লাহর কাছে, ঠিক তেমনই দাম হচ্ছে এই জুমার দিন শুক্রবারের। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিন ভাই এবং মহিলা, মা ও বোনেরা শুনুন, পবিত্র শুক্রবারের আল্লাহর কাছে কেমন দাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেছেন, ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা জুমার দিন শুক্রবার আজান হওয়ার সঙ্গে সঙ্গে, নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে চলে যাও। এই জুমার দিন খুবই সম্মানিত। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যেও জুমার দিন সম্পর্কে বলে দিয়েছেন। এই জুমার দিন শুক্রবারে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। জুমার দিন শুক্রবারে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। জান্নাতের মধ্যে গন্দম ফল খাওয়ার অপরাধে শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন। এভাবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে ক্ষমা চেয়েছিল হযরতে আদম আলাইহিস সালাম। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। এই পৃথিবীকে আল্লাহ জুমার দিন সৃষ্টি করেছেন, আবার জুমার দিন আল্লাহ পৃথিবীকে শুক্রবারে ধ্বংস করে দিবে, কিয়ামত সংগঠিত করবে। এই জন্যে শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা আমলটি কিভাবে করবেন, কোন দোয়াটা পাঠ করবেন শুনুন। শুক্রবারে রাতে বা দিনে যেই কোনো সময় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি যেখানে বসে করবেন এক গ্লাস পানি রাখবেন, কারণ দোয়াগুলো পরে পানির মধ্যে ফু দিতে হবে। তারপর সবাই পান করবেন। আপনি শুক্রবার দিন অথবা রাত যখনই আমলটি করবেন, সর্বপ্রথম সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। ওযুটা এভাবে করতে হবে, প্রথমে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, কারণ আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করে না, তার ওযুটা পরিপূর্ণ হয় না। তাহলে নামাজ কিভাবে পরিপূর্ণ হবে, আমল কিভাবে পরিপূর্ণ হবে? এই জন্যে আপনি অজুটা সুন্দর করে করবেন পরিপূর্ণভাবে। অজুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযুটা শুরু করবেন। ওযুটা শেষ হওয়ার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। সেই পবিত্র জায়গাতে বসে আমলটি করবেন। সাবধান, আমলটি করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, সামনে পানিটা থাকবে, আপনি দোয়াগুলো পাঠ করা শুরু করে দিবেন। এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি ইস্তিগফার, ছোট্ট এই তাওবার দোয়াটি এগারো বার পাঠ করবেন প্রথমে, এবং বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না। তারপর আপনি এগারো বার পাঠ করবেন, এতটুকু পাঠ করলেই চলবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি এগারো বার পর্যন্ত পাঠ করবেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো পর্যন্ত ক্ষমা করে দিবে, শিশুর মতো নিষ্পাপ করে দিবে। তাহলে এগারো বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। দুই নম্বরে এগারো বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। এগারো বার পাঠ করতে হবে, আমার সঙ্গে একটি বার পাঠ করুন, নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে, দরুদরা চলে যাবে। একটি বার পাঠ করুন। এভাবে এগারো বার পর্যন্ত দরুদ শরীফ পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। তিন নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে আপনি পানির মধ্যে একটি ফু দিবেন। একচল্লিশ বার সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে একটি ফু দিবেন। এভাবে পড়বেন। প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আর যতবার পড়বেন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে শুরু করবেন। তাহলে প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি আবারও সূরা ফাতিহা পড়বেন। এখন আর আউযু বিল্লাহ পড়তে হবে না। আপনি এভাবে প্রত্যেকবার বিসমিল্লাহ মানে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন। শুধু প্রথমে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ প্রথমে পড়বেন, তারপর এভাবে আপনি একচল্লিশ বার পর্যন্ত গুনে গুনে পড়বেন। পড়ে বেশি হলে সমস্যা নাই, কম যাতে না হয়, একচল্লিশ বার থেকে যাতে কম না হয়। একচল্লিশ বার পড়ে আপনি পানির মধ্যে ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে। তারপরে সর্বশেষ আপনি আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার, কতবার? সর্বশেষ এগারো বার দুরূদ শরীফ পাঠ করে পানির মধ্যে দুইটি ফু দিবেন। তাহলে সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করে পানির মধ্যে একটি ফু, তারপরে এগারো বার আবারও দুরূদ শরীফ পাঠ করে তারপরে আপনি এক মানে দুইটা ফু দিবেন পানির মধ্যে। এভাবে দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিমটাও পড়তে পারেন, অথবা ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে এগারো বার পড়ে পানির মধ্যে আপনি ফু দিবেন, দুইটি ফু। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম হয়ে গেল পানি পড়াটা। এখন আপনি আল্লাহর কাছে একটু মুনাজাত করবেন, আল্লাহ, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার নবীজির উপরে দুরূদ পাঠ করেছি, আমলটি করেছি, আল্লাহ তুমি আমলটি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদেরকে তুমি সবসময় ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ থেকে হেফাজত করে বড় ধরনের কঠিন রোগ দিও না। আল্লাহ এই জন্য আমলটি করেছি। আল্লাহ আমরা যারা যারা পানিটি পান করব সবাইকে তুমি সবসময় সুস্থ রাখো, বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো, কঠিন রোগ আল্লাহ তুমি আমাদেরকে দিও না, ক্যান্সার দিও না, প্যারালাইসিস দিও না, হার্টের সমস্যা দিও না, কিডনির সমস্যা দিও না, আল্লাহ বড় বড় রোগ আমাদেরকে তুমি দিও না। যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকি সুস্থভাবে যাতে বেঁচে থাকতে পারি। মানে আল্লাহর কাছে সব কিছু আপনি চাইবেন যা চাওয়ার আছে। তারপর আপনি সর্বশেষ বলবেন, আল্লাহ যা কিছু বলেছে আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনাকে ভালো রাখুক। এই পানি পড়াটা কিভাবে খাবেন? আজকে পড়াইছেন, শুক্রবারে দিনে পড়ালে দিনে খেয়ে ফেলবেন, রাতে পড়ালে রাতে খেয়ে ফেলবেন এবং নিয়ত করে খেতে হবে। ঘরের সবাইকে খাওয়াবেন যদি পারেন। পানিটা যদি কমে যায় একটু মিক্স করে আর অন্য পানির সঙ্গে আপনি খাওয়িয়ে দিবেন সবাইকে। এই পানি পড়াটা খাওয়ার একটা নিয়ম আছে, বসে খাই খাইতে হবে সুন্নত তরিকা মতো। দুই নাম্বার, আপনি তাকিয়ে দেখবেন ময়লা আছে কিনা, সুন্নত। তিন নাম্বার, আপনি তিন শ্বাসে পানিটা পান করবেন। চার নাম্বার, পান করার পূর্বে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। তারপর আপনি পানিটা পান করার পরে বলবেন আলহামদুলিল্লাহ। এভাবে ঘরের সবাই পানিটা পান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবত দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আবারও বলছি আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সবসময় সুস্থ রাখো, কঠিন কোনো বিপদ আপদ রোগ শোক দিও না। যারা অসুস্থ আছে সকলকে সুস্থ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।